মঙ্গলবার 9 বনমালীপুর বিধানসভার অন্তর্গত ধলেশ্বরস্থিত কামিনী কুমার সিংহ মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট দ্বারা আয়োজিত 7 দিন ব্যাপী চলা ক্যাম্পের ষষ্ঠ দিনে এক রক্তদান শিবির আয়োজন করা হয়। এদিনের শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার উপর যে শিক্ষা, সেটাকে গুরুত্ব দেওয়ার আহ্বান রাখলেন বিশিষ্ট সমাজসেবক রাজীব ভট্টাচার্য।
পুঁথিগত শিক্ষার পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতার যে শিক্ষা, সেই শিক্ষায় সকলকে শিক্ষিত হতে হবে। কেননা আমরা সমাজে যত বড়ই প্রতিষ্ঠিত ব্যক্তি হই না কেন, যদি সামাজিক দায়বদ্ধতার উপর যে শিক্ষা সেটাতে শিক্ষিত হতে না পারি তাহলে কোনোটাই কাজে আসবে না। মঙ্গলবার ধলেশ্বরস্থিত কামিনী কুমার সিংহ মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট দ্বারা আয়োজিত 7 দিন ব্যাপী চলা ক্যাম্পের আজ ষষ্ঠ দিনে এক রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখতে গিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এমনটাই বললেন বিশিষ্ট সমাজসেবক তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার corporator Sukhamoy Saha, Kamini Kumar Singha Memorial HS স্কুলের প্রধান শিক্ষক সহ জাতীয় পরিষেবা প্রকল্পের আধিকারিকরা। এদিন শ্রী ভট্টাচার্য আরও বলেন, প্রত্যেকটা ব্যক্তি সমাজের জন্য কিছু করা দরকার, সেই উদ্ভূতে কাজ এগিয়ে যেতে হবে। পাশাপাশি রক্তদান, মহৎদান এই ধরনের কর্মসূচিতে সকল অংশের জনগণকে এগিয়ে আসা দরকার এবং যেভাবে এনএসএস ভলান্টিয়ার স্কুল জীবন থেকেই জনগণের সেবা নিয়মিত করে যাচ্ছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ জানান তিনি। এদিনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
যে আমরা পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হই, কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা, সমাজ আমাদেরকে শিক্ষা দেয়। এই সমাজটা আমার, এই পরিবেশটা আমার, এই রাষ্ট্রটা আমার, এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা নিয়েই আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং আমাদেরকে সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের কাজ করতে হবে। আমি যদি এখানে স্টুডেন্টদের বলি যে তোমরা বড় হয়ে কি হতে চাও, কেউ হয়তো হাত তুলবে যে আমি ডাক্তার হতে চাই, কেউ বলবে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ টিচার হতে চাই। কিন্তু এই সমাজের জন্য কিছু করা, এই সামাজিক দায়বদ্ধতা, এটা একটা বড় জিনিস। কাজেই আমাদের এই জীবনে পথ চলার ক্ষেত্রে আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব হই না কেন, সর্বপ্রথমে আমার এই সমাজকে ভালোবাসতে হবে, এই পরিবেশটাকে ভালোবাসতে হবে। সমাজ যদি আমরা রক্ষা না করতে পারি, এই পরিবেশ যদি আমরা রক্ষা না করতে পারি, তাহলে আমরা যাই করি না কেন, আমি যত বড় এস্টাবলিশড হই না কেন, সেটা কোনো কাজে লাগবে না।
Bureau report, search India TNN.